প্রিয় বন্ধুরা, আল্লাহ কেন পাহাড় সৃষ্টি করলেন? পাহাড় কি শুধু সৌন্দর্যের জন্য, নাকি এর পিছনে আছে গভীর উদ্দেশ্য? আল্লাহ বলেন, আমি পৃথিবীতে পাহাড় পর্বত স্থাপন করেছি যেন তা কেঁপে না যায়। সূরা আম্বিয়া। আল্লাহ তাআলা পাহাড়কে পৃথিবীর জন্য পেরেক হিসাবে বানিয়েছে। যেমন একটি ঘরকে শক্ত রাখতে পেরেক ব্যবহার করা হয়, তেমনি পাহাড় পৃথিবীকে স্থিতিশীল করে রেখেছে। যদি পাহাড় না থাকতো তবে পৃথিবী অস্থির হয়ে যেত, মানুষের বসবাস কঠিন হয়ে পড়ত। পাহাড় হচ্ছে পানির ভাণ্ডার। বরফের পাহাড় পর্বত থেকে গলে নেমে আসে নদী ও ঝর্ণা। এই প্রাণী ছাড়া মানুষের জীবন, কৃষি, প্রাণীকুল টিকে থাকা সম্ভব হতো না। প্রাকৃতিক সৌন্দর্য ও জীবিকা সব কিছুতেই আছে এই পাহাড় থেকে। পাহাড় থেকে খনিজ সম্পদ, ফলমূল, ভেষজ ঔষধি গাছ, যা আমাদের চিকিৎসা কাজে লাগে। আল্লাহ বলেন, আর তিনি পাহাড় স্থাপন করেছে, আর নদী প্রবাহিত করেছে, আর পথ তৈরি করেছে, যাতে তোমরা দিক নির্দেশনা পেতে পারো। সূরা আল নাহাল আয়াত পনেরো। পাহাড়ের দৃঢ়তা, বিশালতা ও সৌন্দর্য মানুষকে আল্লাহর মহত্বের কথা স্মরণ করিয়ে দেয়। পাহাড় থেকে মানুষের খনিজ, লোহা, তামা, সোনা, রূপা ইত্যাদি আহরণ করে এইগুলো মানব সভ্যতার উন্নতির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আল্লাহ পাহাড়কে তার কুদরতের নির্দেশনা হিসাবে উল্লেখ করেছে। আল্লাহ বলেন, তারা কি পাহাড়ের দিকে তাকায় না, কিভাবে তা স্থাপন করা হয়েছে? এর দ্বারা মানুষের যেন চিন্তা করে। আসমান জমিন সব কিছুই আল্লাহর শক্তি সাক্ষ্য বহন করেছে। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের কাছে সময় কাটাতেন। হেরা গুহায়, যা একটি পাহাড়ের অংশ, যেখানে প্রথম ওহী নাজিল হয়। পাহাড়ের সঙ্গে নবুয়াত ও ইসলামের ইতিহাস জড়িত। আমাদের মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখার ইচ্ছা পোষণ করে তখন মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আসতে বললেন। মুসা আলাইহিসসালাম পাহাড়ের আলো দেখে অজ্ঞান হয়ে যায়। আমাদের প্রিয় নবী হযরত আদম আলাইহিসসালাম কে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, তখন তিনি সর্বপ্রথম পাহাড়ে পা রেখেছিল। সেটা শ্রীলঙ্কায় অবস্থিত। এখনও মানব জাতি এই পায়ের চিহ্ন দেখতে শ্রীলঙ্কায় যেতে থাকে। প্রিয় বন্ধুরা, তাহলে একটু চিন্তা করুন, পাহাড়কে মহান আল্লাহ তাআলা কতটাই সম্মান দান করেছে। পাহাড় পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। পৃথিবীর ভূপৃষ্ঠে গভীরে যে প্লেট আছে তা দাঁড়িয়ে আছে এই পাহাড়ের কারণে। পৃথিবীর সৌন্দর্যর আশি ভাগই এই পাহাড় থেকে আসে। প্রিয় বন্ধুরা, পাহাড় নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি উত্তর দেব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।